গুড মর্নিং বন্ধুরা, আজকে বানাবো শীতের খিঁচুড়ী রেসিপি। প্রথমে তেল গরম করে তাতে নুন আর হলুদ গুঁড়ো দিলাম। এরপরে নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমরা দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়তে থাকলাম। কিছুক্ষণ নাড়ার পরে আমরা দেব আদা রসুনের পেস্ট। এরপর দেব টমেটো কুচি। কিছুক্ষণ নাড়ার পরে দেব ক্যাপসিকাম। এরই মধ্যে পাশে একটা কুকারে 2 কাপ চাল আর 2 কাপ ডাল আমরা জল দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এদিকে কড়াইতে দিলাম মটরশুঁটি। সবগুলো মিশ্রণ একসাথে নাড়তে থাকলাম। কিছুক্ষণ নাড়ার পর আমরা পুরো মিশ্রণটি কুকারে ওই যে সেদ্ধ করা চাল ডাল জল ওর মধ্যে আমরা এই মিশ্রণটি ঢেলে দেব। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, মিশ্রণটি আমরা ওই চাল ডাল জল সেদ্ধ করা এর মধ্যে ঢাললাম। এরপরে কিছুটা লঙ্কা গুঁড়ো দেব, নাড়িয়ে ভালোভাবে নাড়াচ্ছি। লঙ্কা গুঁড়োটা দিলাম। এরপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনাটা বন্ধ করে দেব। এরপরে তৈরি হয়ে যাবে সুস্বাদু শীতের খিঁচুড়ী রেসিপি। আপনারা জানান বন্ধুরা কেমন হয়েছে।